শিশু জন্মের পরে মারা গেলে নাম রাখতে হবে। আকিকা দেওয়ার পর যে নাম রাখা হয় তা পরবর্তীতে একাডেমিক পড়াশোনার জন্য নাম পরিবর্তন করা যায়। যদি জুমার দিন ঈদ হয় তাহলে জুমা ঈদের সালাতের বিধান কি? ফজরের ফরজ নামাজের পর সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠের শরীর বিধান। কবরের সামনে হাত তুলে মা বাবার জন্য মোনাজাত করা যাবে কি? জানের বদলে জান সদকা করার মান্যত কি? নামাজে ভুল হয়েছে কিনা এমন সন্দেহ থাকলে করণীয়। শিরকে খফি বা গুপ্ত শিরিক কাকে বলে? প্রশ্ন, ইসলামী দলগুলো এক হওয়ার সম্ভাবনা কতটুকু? আমাদের দেশের প্রবাসীরা বিদেশ থেকে দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে রেমিটেন্সের সরকারি প্রণোদনা গ্রহণ জায়েজ কিনা ইসলামের বিধানের আলোকে বিস্তারিত জানতে চাচ্ছি। জায়েজ আছে, এটা সরকার আপনাকে উৎসাহিত করার জন্য দিচ্ছে, সরকারের পক্ষ থেকে একটা এটা পুরস্কার, এটা সমস্যা নাই। আপনি জাতির সেবা করছেন, আপনারা প্রবাসীরা এই জাতির মুক্তিযোদ্ধা, তারা টাকা পাঠাচ্ছে, সরকার উপকৃত হচ্ছে, সেখান থেকে তাদেরকে একটু পুরস্কার দিচ্ছে। কিভাবে দিচ্ছে সেটা সরকার জানে, বাট আমরা দেখেছি এটাতে সমস্যা নেই। ফজরের ফরজ নামাজের পর সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠের শরীর বিধানকে, হাদিসটা দুর্বল, খুব দুর্বল, সনদ দুর্বল, এই জন্য আমরা আমল করি না। তবে এই আয়াতগুলি আপনি অন্য যে কোনো টাইমে সারা কোরআন যেভাবে পড়েন সেভাবে পড়েন। আকিকা দেওয়ার পর যে নাম রাখা হয় তা পরবর্তীতে একাডেমিক পড়াশোনার জন্য নাম পরিবর্তন করা যায় যাবে কিনা? হ্যাঁ, জায়েজ হবে, কোনো সমস্যা নাই। তখন আর আকিকা করতে হবে না, কিছুই করা লাগবে না। কবরের সামনে হাত তুলে মা বাবার জন্য মোনাজাত করা যাবে কি? মাঝে সাঝে, খুব মাঝে সাঝে দোয়া করা যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার তিনি মদিনার ওহুদের ওই গোরস্থানে গিয়ে কবরবাসীর জন্য, উম্মতের জন্য, সবার জন্য দোয়া করেছিলেন। তো সবসময় নিয়ম বানানো যাবে না, নিয়ম বানানো যাবে না। জানের বদলে জান সদকা করার মান্যত কি? জানের বদলে জান সদকা মানে হলো আপনার জানের উপরে কোনো আঘাত আসতে পারে, আপনি একটা প্রাণী, একটা ভেড়া, ছাগল, দুম্বা কোরবানি করবেন, এই তো এটা অসুবিধা নেই যে আপনি, আমি আল্লাহ আপনার আপনার সন্তুষ্টির জন্য আপনার নামে এই খাসিটি কোরবানি দিচ্ছি, আমার জানের সাদাকা, আমার জানের সাদাকা, এটা সাদাকা, এটা গরিব মেসকিনদেরকে দিয়ে দেবেন। ওইটা বলতে পারেন, না বললেও সমস্যা নাই, ওইটা না বললে ওটা জানের সাদাকা হয়ে যাবে। শিশু জন্মের পরে মারা গেলে নাম রাখতে হবে কি? জন্মের পরে যদি মারা যায় তাহলে নাম রাখা উচিত, কারণ সে তো জন্ম নিয়েছে, জন্মের পরে মারা গেছে, আকিকাও করা উচিত।
আকিকা করে দেবেন, সওয়াব পাবেন, শিশুর সম্মান। আর হলো তার নামও রেখে দেবেন। কিয়ামতের দিন তো সে উঠবে, তো নাম না রাখলে আপনি কি নামে তারে ডাকবেন? এই জন্য নাম রেখে দেবেন। নামাজে ভুল হয়েছে কিনা এমন সন্দেহ থাকলে করণীয় কি? সন্দেহ থাকলে ধরুন তিন রাকাত নিয়ে সন্দেহ হচ্ছে, দুই রাকাত নিয়ে সন্দেহ নাই, তাহলে দুই রাকাত মনে করবেন। চতুর্থ রাকাত নিয়ে সন্দেহ হচ্ছে, তিন রাকাত কনফার্ম আপনি পড়েছেন, চতুর্থ রাকাত পড়েছি কিনা সন্দেহ, এটাকে ধরতে হবে তিন রাকাত, তৃতীয় রাকাত ধরতে হবে। মানে যেই রাকাতটা নিয়ে সন্দেহ ওটা বাদ। হ্যাঁ, নবীজি বলেছেন যে ফালিয়াতরাহি শাক্কা, যেই রাকাতটা নিয়ে সন্দেহ ওটা ফেলে দাও। অলিয়াবনি আলা মাস্তাইকান, যেটা তুমি কনফার্ম নিশ্চিত যে তুমি এই এই কয় রাকাত পড়েছো, সে কয় রাকাত ধরে নিয়ে আর এক রাকাত পড়ে সহসেজদা দিয়ে নিয়েও হয়ে যাবে। শিরকে খফি বা গুপ্ত শিরিক কাকে বলে? গুপ্ত শিরিক যেমন আপনি নামাজ পড়তেছেন সাধারণভাবে, এখন একজন চেয়ারম্যান বা একজন মন্ত্রী বা একজন বড় আলেম আসছে আর আপনি আরো সুন্দর করে পড়ছেন, এটা হলো গোপন শিরিক। এটা কি হয় না? এরকম হয় না? আস্তাগফিরুল্লাহ, এটা ঠিক না। হযরত ওমর এক ছেলেকে বলতেছেন, এই নামাজ তুমি ভালো করে পড়ো, যেটা পড়ছো হয় নাই। তা আরো আরেকবার ওই ছেলেটা নামাজ পড়ছে, শিশুটা নামাজ পড়ছে, আরো খারাপ করে পড়ছে। তো ওমর বলল, তোমার আমি বললাম তুমি নামাজ ঠিক করে পড়ো, তুমি আগে যা পড়েছো এবার আরো খারাপ করে পড়লা। কয় ওমর, এইবার যদি আরো ভালো করে পড়ি তাহলে তো আমি তোমার জন্য পড়লাম, এটা তো শিরিক, তুমি কি চাও আমি শিরিক করি? এই জন্য আমি আরো খারাপ করে পড়ছি, যেখানে তুমি দেখবা না ওইখানে আমি আল্লাহকে দেখাবার জন্য ভালো করে পড়লাম। সুবহানাল্লাহ। শিশু বাচ্চারাও কেমন তৌহিদে সচেতন ছিল। মুসলমান, যদি জুমার দিন ঈদ হয় তাহলে জুমা ঈদের সালাতের বিধান কি? ইমাম সাহেব পড়বেন, খতিব সাহেব তো জুমা তো কায়েম করবেন, জুমা কায়েম করবেন। আপনারা যারা পারবেন জুমা পড়বেন, কিন্তু সেদিন আবু দাউদের হাদিসে এটা রয়েছে যে জুমা না পড়ারও একটা অপশন আছে, কারণ ঈদের নামাজ একটা ফরজ, ফরজ নামাজ, যদিও আলেমরা কেউ ওয়াজিব কেউ সুন্নতে মুআক্কাদা বলেছেন, কিন্তু এটা বার্ষিক ইবাদত হিসাবে বিশাল গুরুত্বপূর্ণ। তো নবীজি মাঝে মধ্যে তিনি ঈদ ঈদ আর জুমা একসাথে হলে বলতেন যে যারা তোমরা জুমা পড়তে চাও পড়ো, যারা পড়তে চাও না সমস্যা নাই, আজকে যেহেতু জুমার মতো একটা বড় জুমা আজকে আদায় হয়ে গেছে, এই জন্য আর কি। তবে বাংলাদেশে সাধারণত ঈদের দিনেও জুমা আসলে আমরা পড়ি, ভেজাল করার দরকার নাই। আপনি আমল করতে গিয়ে যদি আবার ভেজাল লাগে তো ভেজাল লাগাবার দরকার নাই। জি, তো এখানেই এখানে আরেকটা প্রশ্ন, ইসলামী দলগুলো এক হওয়ার সম্ভাবনা কতটুকু? ইনশাল্লাহ মার খাইলে সব এক হয়ে যাবে।
হাসিনার মায়ের একবার এক হয়েছে, আর সামনেও মায়ের একটা তো আইতেছে ইনশাআল্লাহ। একটা মায়ের খাইলে সব ঐক্যবদ্ধ হয়ে যাবে। মাঠে যখন দরকার হয় যে আমার ভাইরা ছাড়া আমি বাঁচতে পারবো না, তখন বাইরে কই ডাক দেয়, চিৎকার দেয়, ঠিক না? কিন্তু মাহফিল করতেছি, আমার ভাই তো দরকার নাই, ঠিক না? মাদ্রাসা চালাইতেছি, আরে হুজুররা থাকলে কি না থাকলে কি, ভাইয়ের যে কতটা প্রয়োজন, কত বিশাল আমার দরকার, সেইটা দরকারটা বোঝার মতো একটা পরিবেশ তৈরি তো হওয়া লাগবে, যেটা বিগত রেজিমের সময় তৈরি হয়েছিল। আমরা সবাই বুঝেছি যে একাকী পারা সম্ভব না, সেরকম একটা পরিস্থিতি অলরেডি আসতেছে এখন। ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হবে আল্লাহর রহমতে।